নমস্কার বন্ধুরা, মিষ্টি গল্পে সবাইকে একবার welcome. অনেক ভালোবাসা নিয়ে ব্লগটা শুরু করছি। আর আজ হচ্ছে শনিবার, আর আজ হচ্ছে উল্টো রথ। আর সকালবেলায় যে বেরিয়ে পড়েছিলাম, যে কিছু দরকার ছিল, একটু কেনাকাটা করার ছিল, আর বেরিয়ে পড়েছিলাম। এই যে রথটা দেখো কত ভিড়, কত পুলিশ দিয়েছে। আর চলো তোমাদেরকে তাহলে আজ রথ দেখানো নিয়ে যাওয়া যাক। তার আগে যাই হচ্ছে বাপের বাড়ি। বাপের বাড়ি বলতে কি মামার বাড়ি। আজকে ছিল মামার জন্মদিন। আর এখানে রান্না হয়েছে রাইস, আলুর দম, পনির, ধোকার তরকারি, এই হচ্ছে আজ রান্না বান্না হয়েছে। আর এখানে যেহেতু আমি বেরিয়ে পড়েছিলাম, আমার ছেলেকে দিদি পুরো রেডি করে দিয়েছে। এই যে ওরা দুজনে গল্প করছে, আমার ছেলে দিদি দুজনে। মামা মামাকে দেখলে তো খুব খুশি হয়ে যায়, মামা দাদাকে দেখলে ওর। আর তারপরে চলে গেছিলাম হচ্ছে মিষ্টির দোকানে। আমি আমার বরমশাই কিন্তু দাঁড়িয়ে মিষ্টি খেয়ে নিচ্ছি। আমার বরমশাই কিন্তু এই দাঁড়িয়ে মিষ্টি খেতে কিন্তু খুব ভালোবাসে মিষ্টির দোকানে। আজকে আমি আবার অনেকটা বছর পরে খেলাম, ঠিক এরকম করে বিয়ের আগে খেয়েছিলাম, আর তারপরেই আবার খেলাম প্রায় সাত আট বছর পরে এরকম মিষ্টির দোকানে দাঁড়িয়ে মিষ্টি খেলাম। চলো এই যে মামার জন্মদিন।
কি করছিস তুই এটা? Happy birthday to you, happy birthday. কাটো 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 কাটো।
Happy birthday to you.
আমরা কিন্তু শনিবার দিনটা খুব মানি, আমরা কিন্তু শনিবার নিরামিষ খাই। আর আমার দিদিও নিরামিষ খায়, বোনরা খায় না, ওই জন্য নালে বলা হয়েছিলো মাংসই হবে, যেহেতু আমরা সবাই নিরামিষ খাই ওই জন্য কিন্তু নিরামিষ রান্নাবান্নাই হয়েছে। আর এখানে বোন ছেলেকে একটু ঘুম পাড়িয়ে নিচ্ছে, ওই ছেলেটা উঠে পড়েছিলো বলে ছেলেটাকে ঘুম পাড়িয়ে নিচ্ছে। আর এখানে সবাই বসে খুব মজা করছি। আর এই দিনটা কীভাবে আজ সারাদিনটা কেটে গেল, দিনগুলো চলে গেল আর কিন্তু ফিরে আসে না, প্রত্যেকটা দিন কিন্তু কেটেই যাচ্ছে। তারপরে দেখো এখানে বোন হচ্ছে দুধের কৌটোটা খুলতে পারছে না বলে আমি বলছি তাড়াতাড়ি খোল, আমার ছেলে খিদে পেয়ে গেছে, ওই জন্য খুলতে পারছে না। দেখো কি হাসি, দাঁতে করে কখনো দুধের বোতল খোলা যায়, দুধের কৌটো? আর এই জন্য সবাই হাসাহাসি করে নিচ্ছি। ও কিন্তু আমার ছেলে দুধ ফুধ সব গুলে দিচ্ছে। আর এখানে দেখো টেন্সে গেছিলাম, দুটো কুর্তি কিনেছি, খুব কম দাম নিয়েছে, তিনশো টাকা করে। আগে তো টেন্সে পাঁচশো টাকার নিচে কুর্তিই পাওয়া যেত না, এখন তিনশো টাকা করে কুর্তি নিচে অফারে দিচ্ছে কুর্তিগুলো।
নতুন জামা কিনে নিয়ে এলাম, আমি একটা পরেছি, ও একটা পরেছে, রেডি হয়ে বেরোচ্ছে। এরকম ট্র্যাক করিনি, ট্র্যাকটার সময় পরেছে, করিনি। আমি দুটো জামা কিনে নিয়ে এলাম পরবো বলে, একটা আমি পরেছি আর একটা এই যে নতুন জামা দেখো ও পরে নিয়েছে। দেখো আবার পরে টোরে আমি দেখছি হট করে পরে চলে এসছে বাইরে থেকে আমার জামাটাকে।
এরা কখন, আমি একটা পরে নিয়েছি আর এই যে আমার দিদি একটা পরে নিয়েছে। বলার একবারে বললো না যে তোর জামাটা পরবো, হট করে পরে চলে এসছে, বাইরে থেকে এসে দেখাচ্ছে। আবার মানুষ তো ট্যাগটাও খোলে, ট্যাগও খোলেনি। আর এই আমার ছেলে এখানে রেডি হয়ে গেছে, সোনামা রেডি হয়ে গেছে, পচা রেডি, সবাই রেডি হয়ে গেছে।
এই আমি প্যান্ট পরছি, ওটার ভিডিও করে নিয়েছি।
চলো তোমাদেরকে আবার পরে কথা বলছি।
চলুন তাহলে রথ দেখতে যাওয়া যাক। আর এখানে আমরা বেরিয়ে পড়েছি, আমি, দিদি, সোনামা, বোন, আমার ছেলে সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর আমাদের বাড়ি থেকে কিন্তু একদম কাছে, খুবই কাছে। আমার শ্বশুরবাড়ি থেকে তো আরও কাছে, বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি থেকে একদম কাছে। মানে আমাদের জগন্নাথ মন্দির তার পেছন দিকটাই আমাদের বাড়ি, একদম কাছে। কিন্তু তাও বলে না কাছে কাছে যেই জিনিসটা সেটা দেখা যায় না, একটা কথা আছে, কি কথা আছে সেটা ভুলে গেছি। কিন্তু আমরা কিন্তু রোজ জগন্নাথ বাড়িতে যেতেও পারি না, কিন্তু গেলে না পুরো মন ভরে যায়, এত ভালো লাগে। বিশেষ করে সন্ধেবেলার কীর্তনটা মানে মনটা পুরো শান্তি করে দেয়, এত ভালো লাগে। চলুন তাহলে আজকে আসি, পরের দিন আবার একটা ব্লগ নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।